তো আজ আমি বানাবো আম দই। আম দই করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, দুশো গ্রামের টক দই, এখানে চারটে পাকা আম, এখানে আছে চিনি, আর এখানে আমুলের মেট মিঠাই। তো চলো এবার বানানো যাক আম দই। তো আমি এখানে আমের পিউরিগুলোকে বার করে নিয়েছি। তো এটা এবার মিক্সিতে দিয়ে দেবো, আর এর মধ্যে চিনি দেবো, দিয়ে একটা পেস্ট করে নেব। করে নিয়েছি। এবার এর মধ্যে টক দই দিয়ে দেবো। টক দইটা আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, এবার এটা দিয়ে দেবো। এবার টক দইয়ের সাথে আমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। আমার দইটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর এর মধ্যে মেট মিঠাই দিয়ে দেবো, আমুলের পুরোটাই দিয়ে দেবো আমি। পুরোটা দিয়ে ওটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। তো এবার আমি পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে এবার ঢাকনাগুলো আটকে দিলাম, আর ওই ভাঁড়গুলোকে মাটির ফয়েল দিয়ে আটকে দিলাম। এবারে গ্যাসটা লো আছে, তিরিশ মিনিট এটাকে ভাপে থাকবে, তো ঢেকে দিলাম। এটা ভাপিয়ে নিয়েছি, এরপর ঢাকনাটা তুলে নিয়েছি, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এটাকে বাইরে রাখবো নর্মাল হওয়া অবধি। রাখার পর নর্মাল হয়ে গেছে। এবার এগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেবো তো চার ঘন্টার পর তোমাদের দেখাবো দইটা কেমন জমেছে। চার ঘন্টা ফ্রিজে রাখলাম আমি, রাখার পর বার করে নিয়েছি। তো এবারে আমি ফয়েলটা তুলে দেখাবো লুকটা কেমন হয়েছে। তো দেখো পুরো জমে গেছে। তো রেডি আমার আম দই। recipe ভালো লাগলে একটা করে লাইক করে দিও।